সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি ব্যাকয়ার্ডেতে এখন কাজ করছি, তাই জন্য পরে আবার ভুলে যাব হ্যালো বলতে, তাই জন্য আমি তোমাদেরকে হ্যালো বলছি। আর ব্যাকয়ার্ডেতে আমি ভাবি যে আজকেই হয়তো এক সপ্তাহ মতন আর কাজ করতে হবে না, কিন্তু সেম ঘরেরই মতন এত নোংরা হয়ে যায়, পাতা পরিষ্কার করা মানে প্রত্যেক দিনে, মানে সকালবেলা যেই পরিষ্কার করছি অমনি আবার বিকেলবেলা পাতা অনেক ঝরে পড়ছে, তাই জন্য নোংরাই থাকে। আর আমরা মানে সামারেতে প্রচণ্ড ইউজ করি ব্যাকয়ার্ডটাকে, পরিষ্কার থাকলে বসতেও ভালো লাগে, আর বসতে বসতে যেরকম ভালো লাগে সেরকম পরিষ্কার দেখতেও ভালো লাগে। তো আজকে আবার এইখানটা পরিষ্কার করছি।
কিছুক্ষণ পরে আমাকে আমার গাড়িটাকে নিয়ে যাবার আছে মেকানিক্সের কাছেতে। আর যেরকম মানুষদেরকে প্রত্যেক বছরে ইয়ারলি চেক আপের জন্য যেতে হয়, সেই রকম আমেরিকাতেও গাড়িদেরকে প্রত্যেক বছরেতে নিয়ে যেতে হয় মেকানিক্সের কাছে চেক আপের জন্য। আর এই ইন্সপেকশনেতে যদি গাড়িতে কিছু খারাপ হয় তাহলে আবার গাড়িটা ফিক্স করে তাহলেই মানে রাস্তাতে ড্রাইভ করতে পারা যায়। প্রত্যেক বছরেতে এই স্টিকারটা লাগাবার যদি ভুলে যায় মানুষে তাহলে বিগ ফাইন দিতে হয়। তো সেই ভয়ের চোটে মানুষেরা মানে যারা গাড়ি ড্রাইভ করে তারা ডেফিনেটলি নিয়ে যায় এই ইন্সপেকশনের জন্য। তো আমারও গাড়িটার ইন্সপেকশনের
সময় হয়ে এসেছে। আর জুলাই মাসেতে ওই ইয়েটা লাস্ট ইয়ারের ইন্সপেকশনের ডেটটা শেষ হয়ে যাবে, তো অন্তত 2 থেকে 3 সপ্তাহ আগে এই ইন্সপেকশনটা করিয়ে নিতে হয়। আমি চলে গেছি আমাদের রেগুলার মেকানিক্সের কাছেতে। এইখানেতে অনেক সস্তা হয়। এই ইয়ারলি চেক আপের জন্য আমাকে খালি $100 দিতে হয়েছে। আর আমি যদি এই গাড়িটা নিয়ে যেতাম ডিলারের কাছে ইন্সপেকশনের জন্য তাহলে ওখানে $250 লাগবে। তো আমি সেটা না করে আমাদের এই রেগুলার মেকানিক্সের কাছে আমরা নিয়ে আসি। এই মেকানিক্সের দেখো জায়গাটা তো মানে ছোটোখাটো, কিন্তু বেশি ফ্যান্সি নয়, কিন্তু কাজ খুব ভালো করে। আমরা এখানেতে 6 বছর আছি, এই জায়গাতে আমরা সবসময় নিজেদের গাড়িগুলো দুটো গাড়ি নিয়ে আসি। আর যোগীর গাড়িটা যদি মানে এখনও আন্ডার ওয়ারেন্টির মধ্যেই ওর গাড়িটা আছে, তাই জন্য মাঝে মাঝে ডিলার কাছেও নিয়ে যাই, কিন্তু অয়েল চেঞ্জ করার জন্য এখানে নিয়ে আসি। আর আমার গাড়িটা সবসময় এইখানেই নিয়ে আসা হয়।
সকালবেলাতে দেখো কত গাড়ি আছে, আর আমরা ওয়েট করছিলাম। আমার সাথে আমার হাজব্যান্ডও আছে, কারণ আমি ভেবেছিলাম যে এখানে আমার গাড়িটাকে রেখে দিয়ে আমি আমার হাজব্যান্ডকে অফিসেতে ড্রপ করে দেবো, তারপরে ওর গাড়িটা নিয়ে আমি চলে আসব। কিন্তু মেকানিক্স যে টম, সে বললো কি যে মানে একটুখানি ওয়েট করলে 1 ঘন্টার মধ্যেই গাড়িটা আমাকে দিয়ে দেবে। তখন আমি ভাবলাম যে 1 ঘন্টা ওয়েট করা ভালো, দেন আবার গাড়ি মানে এর গাড়ি ওখানে নিয়ে যাওয়া আসা অনেক ঝামেলা। তাই জন্য আমি ওখানেই বসে গেলাম, ওয়েট করছিলাম। হয়ে যাওয়ার পরে তারপরে আমি নিয়ে চলে আসবো। আর যোগী তখন অতক্ষণ ওয়েট করেনি, ও চলে গেছে নিজের অফিসেতে। আমি কথা বলতে বলতে আমি কারটা পেয়ে গেলাম। আর এইখানেতে এই একদম কাছে আমার খুব প্রিয় জায়গা, এই জায়গাটা তোমাদেরকে আমি অনেকবার শেয়ার করেছি। ওপরে যে ব্রিজটা দেখা যাচ্ছে এইটাই পিস ব্রিজ। এই ব্রিজটা ক্রস করেই আমি কানাডাতে যাই। জলের ওপারটা হচ্ছে কানাডা, আর এই পারে আমি বসে আছি আমেরিকাতে। আর এই যে জলটা বয়ে যাচ্ছে এটাই হচ্ছে নায়াগ্রা রিভার। দেখলে জলটা, নদীটা অনেক শান্ত লাগে, কিন্তু এখানে খুব কারেন্ট, কেউ সুইম করতে পারে না। আর এই জায়গাটাতে সমস্ত বাফেলো যখন পুরোনো দিনে যখন সমস্ত বড় বড় বিল্ডিং হচ্ছিল, তখন এইখানেতে অনেক ইট আর সমস্ত জিনিসপত্র রাখা আছে, যার ফলে লোকেরা যদি সুইমও করে তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কথা বলতে বলতে ঘরে চলে এলাম। আর ঘরে এসে আবার সেই কাজ, আমি ভুলেও গেছিলাম ডিশওয়াশারটা, আমি না খালি ভুলে যাচ্ছি যখনই কোথাও বাইরে যাই, যদি ডিশওয়াশারটা 3 ঘন্টা লাগে ক্লিন হতে, তো আমি যদি যাওয়ার সময় যদি লাগিয়ে অন করে দিয়ে যেতাম তাহলে না বেশ ভালোই হয়, কিন্তু ভুলে যাই। এনিওয়ে, এখন আর মানিকে ভাত না দিয়ে জলদি করে আমি বার্গার বানিয়ে দিলাম, যেটা ওর খুব প্রিয়, কারণ ও স্কুলেতে এই ধরনেরই খাবার নিয়ে যেত। আর তাই এখন ওর না ঠিক দুপুরবেলাতে ভাত আর তরকারি মাছের ঝোল টোল খেতে চাইছে না, কিন্তু কিছুদিনের মধ্যে আবার আমি একটা মানে ভালো যদি দুপুরবেলা ভালো হেলদি খাবার খায় তাহলে ভালোই লাগে। আর আমি তোমাদেরকে সাথে শেয়ার করছি আমি কিভাবে বার্গারটাকে বানিয়ে দিই।
এবারটা আমি এখানেতে এই
ওই রকম করে বার্গার আলাদা বানিয়ে দিই। তারপরে এই যে ব্রেডটা, এটা হচ্ছে ইটালিয়ান ব্রেড, খুব ভালো স্বাদের। আর তারপরে চিজ দুই সাইডেতে দিয়ে দিই, আর দিয়ে দিই ঘিয়েতে ভেজে দিই।
এইখানে ওর লাঞ্চ তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আমিও এই স্যান্ডউইচই খেয়েছি, এই ধরনেরই স্যান্ডউইচ আমি খেয়েছি। আর মানি আসবে। তারপরে খাবার দেওয়ার পরে আমি চলে গেলাম বার্লিংটন কোট ফ্যাক্টরিতে কিছু জামা কাপড় দেখার জন্য, কেনার জন্য। আর মানিকে বলছিলাম চল আমার সাথে, কিন্তু ও গেল না, ঘরেই রইল। আমি অনেক জামা ট্রাই করছিলাম, কিন্তু খালি দুটো জামাই আমার পছন্দ হয়েছিল, সেইগুলোই আমি নিয়ে এসেছি। আমার না বেশি শপিংয়েতে যেতে ইচ্ছা করে না, যদি না আমার কিছু কেনার থাকে। আর অনেক নিয়েও ছিলাম, অনেক পছন্দ হয়েছিল, কিন্তু যখন পরছিলাম পরে অতটা ভালো লাগছিল না, ভালো লাগেনি, তাই জন্য আমি আবার রেখে দিয়েছি র্যাকেতে। এই জন্যই আমি না অনলাইনেতে জামা কাপড় কিনতে চাই না, কারণ চোখে দেখলে আর তারপরে আবার বডিতে ট্রাই করলে অনেক আলাদা লাগে। আর তাই হয় আমি অনেক জায়গায় যাচ্ছিলাম, গিয়ে জামা কাপড় দেখি, কিন্তু এনিওয়ে এবারটা ব্যাকয়ার্ডেতে একটুখানি এসেছি। ঘরে ফেরত আসার পরে যখন ভালো ওয়েদার থাকে আমরা মানে সবাই গাড়ি থেকে নেমেই পেছনে চলে যাই, যেন মাছদেরকে দেখি কীরকম আছে না আছে। ইউজুয়ালি আমারই বিকালবেলা বা দুপুরবেলাতে খাবার, মাছেদেরকে খাবার দেওয়ার আমার কথা, তো তাই আমি সেটা দিয়ে দিলাম। আর রাত্রিবেলা জাস্ট নুডলস বানিয়েছিলাম। এই নুডলসটা আমি তোমাদের সাথে অনেক শেয়ার করেছি, তাই জন্য আর আজকে বললাম না, দেখালাম না। সিম্পলভাবে বানাই আর খেতে বেশ ভালো লাগে, তাড়াতাড়িও হয়ে যায়। আর এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি অনেক দিন থেকে, মানে এই যে প্যাকেটটা এসেছে ইন্ডিয়া থেকে, ওম স্বামীর কাছ থেকে, যেখানে নবরাত্রির পুজো হয়েছিল। তো আমি অর্ডার করেছিলাম ঠাকুরের প্রসাদের জন্য। অনেক দিন পরে ফাইনালি এই প্যাকেটটা আমি পেয়েছি। আমি অর্ডার করে দিয়েছিলাম, কিন্তু না আমার বাড়ির ঠিক অ্যাড্রেসটা ওরা পায়নি, তাই জন্য আবার যখন আমি বললাম যে আমি পাইনি প্যাকেটটা, তখন ওরা আবার বলেছে যে পাঠিয়ে দিচ্ছে। দেখো কি সুন্দরভাবে প্যাক করা আছে, সত্যি কথা। তারপরে মানে আমি জানতাম না, ভেতরে তো খালি জানতাম যে ঠাকুরের প্রসাদ আসছে, কিন্তু দেখো এইটা হচ্ছে হাবন হয়েছিল মায়ের, সেই হাবন সামগ্রী ওরকম সুন্দর করে প্যাক করে দিয়েছে। আর এটা হচ্ছে কুমকুম, যেটা মাকে চড়ানো হয়েছিল। আর এসেছে এই ঠাকুরের প্রসাদ। তো আজকে এতটাই, বাবাই।